আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ধরে দেখানো সম্ভব না, না? এই ডিজাইনগুলি কারা কারা পাচ্ছেন? ডিজাইনগুলি কিন্তু সুন্দর। যারা যারা কাজ করছেন অনলাইনে থ্রি পিস নিয়ে তাদেরকে বলছি, যারা চাচ্ছেন, অনেক দূরে যারা আছেন, অনেক দূরে যারা থাকেন, তারা বলছেন যে আপা আমরা নকশি সেলাই পারি, থ্রি পিস বানাতে পারি, হাতের কাজ করতে পারি, আমরা আপনারা কিনে নেবেন? আমি বলছি হ্যাঁ, এরকম সুন্দর যদি ফিনিশিং হয় কাজের, এখন কাজের কোয়ালিটিটা কত সুন্দর হচ্ছে। হুম, এটা এক আপা করেছে, আপা ভালোই করে। ডলার বসানোটা একটু খারাপ হয়েছে, ডলারগুলি খারাপ হয়েছে, কিন্তু এমনি কাজগুলি ভালো হয়েছে। মোটামুটি তার কাজ চলে। দশে আমি তাকে ছয় দেবো, দশে ছয় দেবো, তাও তারটা বিক্রি করে দিচ্ছি। কিন্তু আপনারা যদি দশে আট পান, সাত পান, তাহলে মনে করবেন আপনাদের কাজের বিক্রির জন্য কোনো টেনশন করতে হবে না। আর আমাদের সুবস্ত্র নামে পেজ আসছে, সুবস্ত্র নামে পেজে আমরা এখানে আমরা শোরুম নিচ্ছি, শোরুমে আমরা বিক্রি করবো আপনাদের প্রোডাক্ট। আপনারা শুধু বানিয়ে পাঠাবেন। যারা গ্রামে থাকেন, আসতে পারছেন না ট্রেনিংয়ের জন্য, ঢাকায় অনেক দূর হয়ে যায়, স্বামী বের হতে দিচ্ছে না, চারদিক থেকে সবাই মানে পরিবার চাপিয়ে রাখে না, কিছু করতে পারবেই না, তাদের জন্য বলছি তারা চলে আসবেন। ঠিক আছে, আপনারা চাইলে উদ্যোক্তা হতে পারেন। শুধু আমাদের নিয়মগুলি পালন করতে হবে, আমরা যেভাবে বলি সেভাবে। কালকে এক আপা আসছে, খুব ভালো লাগছে, দুজনেই শিক্ষিত বোঝা যাচ্ছে। তার স্বামী বিসিএস ক্যাডার বলতে পারেন, সে বিসিএস পরীক্ষা দিয়েছে। সে এখন সে এখানে এসে তার ওয়াইফকে বলছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, যে বসে থাকলে ভালো লাগবে না, তাই আমি তাকে উৎসাহ দিচ্ছি। তো ভালো লেগেছে যে স্বামী নিয়ে আসছে, একজন বিসিএস ক্যাডার, সে যদি ওয়াইফকে নিয়ে আসে যে আমার ওয়াইফ কিছু কাজ করবে, সে শিখবে, সে স্বাবলম্বী হবে, তো এর চেয়ে ভালো চিন্তা আর কি আছে। অথচ আমরা পুরুষদেরকে খারাপ বলি যে পুরুষরা ভালো না, আসলে কিন্তু বলি বেশিরভাগ পুরুষরা কিন্তু ওয়াইফকে বের হতেই দেয় না, ওয়াইফকে বের হতেই দেয় না, ওয়াইফ কিছু করবে পছন্দ করে না, না খেয়ে থাকুক কিন্তু কিছু করা দরকার নাই। আরে অটো চলে ব্যাটারে। হ্যাঁ, তো মানে নারীরা ঘরে বসে কাজ করবে। আপনারা যে যে জেলায় থাকেন, অনেকে বলেন আপা দূরে আছি, হ্যাঁ দূরে সমস্যা নাই, এখন কুরিয়ারের মাধ্যমে সব কিছু হচ্ছে। এখন আমরা খিদে লাগলে খাবার অনলাইনে অর্ডার করে খাই। তো সেই যুগে যদি বলেন কিভাবে যোগাযোগ করব, কিভাবে কাজ করব, তাহলে সেটা কোনো কথা হলো? তাহলে আপনারা যদি চান কাজ করবেন, ইচ্ছে থাকে, আপনারা নিজেরা কাপড় কিনে এরকম সুন্দর সুন্দর জামা বানিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা সেল করে দেবো। এবং আরও নান্দনিক ডিজাইন করবেন। যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের জন্য বলছি, নান্দনিক ডিজাইন করবেন, আনকমন কিছু ডিজাইন করবেন। ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, কাদের ড্রেসগুলো বেশি বিক্রি হচ্ছে, কাদেরটা দাম খুব ভালো আর কাদেরটার কোয়ালিটি কোয়ান্টিটি খুব ভালো, ওটা দেখে দেখে কপি করবেন। প্রথম বেলা কপি করবেন। আমরা ছোটোবেলায় যখন স্যার হাতে লেখা দিত, কি করতো, এক লাইন লিখে দিত, আমরা নিচে কি করতাম, দেখে দেখে কপি করতাম, তাই না? কিন্তু এখন কি আর করি সেটা? বড় হয়ে গেছি না? তো আমরা কিন্তু এখন নিজেরাই লিখতে পারি। স্যারকে, স্যার কোথায় বেঁচে আছে না মরে গেছে আমরা তাও জানি না, কিন্তু আমরা কিন্তু কাজ করছি। ঠিক সেরকম আমিও চাই আমি মরে যাই, বেঁচে থাকি, যেখানে থাকি, আপনারা টেনশন করবেন না, আপনারা নিজেরা যেন স্বাবলম্বী হন। প্রথমে আমি যা বলি সেটা কপি করেন, দেন আপনারা নিজেরা নিজের আইডিয়া মতো করেন, ঠিক আছে? তো আমি চাই একটা সুন্দর দেশ, যেখানে কেউ বেকার থাকবে না, যেখানে সবাই নিজে স্বাবলম্বী। অনেকে আছে গার্মেন্টসের মতো কাজ করে নিজে স্বাবলম্বী হচ্ছে, নিজে অনেক টাকার মালিক হচ্ছে, কিন্তু ওই ব্যক্তিগুলো সারা জীবন বেকার থাকে। যেমন আপনি বিশ বছর গার্মেন্টসে কাজ করেন, দেখবেন ওই, ওই একই কোয়ালিটির কাজ বা একই নিয়মের কাজটা আপনি করতে করতে বড় হচ্ছেন, বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছেন, কিন্তু ওই আপনি আর ওখান থেকে বের হতে পারছেন না। গার্মেন্টসের একটা ছেলে বা একটা মেয়েকে বলেন তো বিশ বছর কাজ করলেও বলেন যে ভাই তুমি একটা শার্ট বানিয়ে দেখাও, তুমি একটা সুন্দর আনকমন ডিজাইন বানিয়ে দেখাও, ওরা পারবে না। কারণ ওরা ওই একটু একটু করে কাজ করে, কেউ এটা কেউ এটা, একটা এক একটা সাইড এক একজনে কাজ করে, তো ওখান থেকে কিন্তু কেউ উঠতে পারে না, নিজে একটা স্বাবলম্বী, নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারে না। কিন্তু একটা টেইলার্সে একটা ছেলেকে পাঠান যে তুমি ছয় মাস এখানে শুধু ঝাড়ু দাও, দেখবেন ও ঝাড়ু দিতে দিতে অনেক কিছু শিখে ফেলছে, কীভাবে ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হয়, কীভাবে অর্ডার নিতে হয়, কীভাবে অর্ডার দিতে হয়, কীভাবে কোন কাজটা করে, কাস্টমার কোন কোন কাজে কমপ্লেন করে, ওখান তো টোটালি সব শিখতে পারবে। তো বিজনেস করার জন্য বিজনেসম্যানদের সাথে চলতে হবে, কারণ অর্ডারের চাকর হওয়া যাবে না। কেউ আছে যে আপু আমি লোক দিয়ে কাজ করাই, কত লোক? তিনশো লোক। কি কাজ করেন? এই কাজটা করেন, মনে করেন আমি এটাই করাবো সারা বছর, আমি যারা পারে এই ফুলটা তারা বানাবে, বা এখানের চারটা পাঁচটা অংশ, যেমন কেউ আছে ডলার বসাবে, কেউ আছে শুধু এই সূর্যমুখীর ফুলটা করবে, কেউ আছে শুধু ডাল ফুলটা করবে, কেউ আছে শুধু এই ক্রস সেলাইটা করবে। তো এই এই ব্যক্তি যে মনে করেন আপনি বিশ বছর ধরে শুধু ক্রোসের কাজই করছেন, যে কোনো ড্রেস এনে দিলে ক্রোসের কাজ কে করবা তুমি, আর ডলারের কাজ কে করবা তুমি, আর ডাল ফুলের কাজ করবে কে তুমি। তো ওই আলাদা আলাদা কাজ করছেন। আপনি বিশ বছর কাজ করার পরে যদি আপনাকে বলি আপু একটা ড্রেস এরকম সুন্দর করে এঁকে আমাকে কাজ করে দাও, পারবেন? পারবেন না। সেজন্য বলছি আমি কিন্তু একদম ভবিষ্যৎ নিয়ে ভাবি যে আপনার তাৎক্ষণিকভাবে কিছু টাকা পাচ্ছেন। অনেকে পুঁতিপাতি লাগায়, পুঁতিপাতি দিয়ে কী হবে? আপনি যখন কাজ পাবেন পাবেন, যখন পাবেন না বসে থাকবেন। তাহলে আপনি শিখছেন কি? লাভ হচ্ছে কোথায়? লাভ চিন্তা করবেন, আর লাভটা তাৎক্ষণিক লাভ না, ভবিষ্যতের লাভ, ঠিক আছে? এখানে এসে যারা এক ঘন্টা বসে কথাও বলে আমার সাথে, তারা বলে আপু অনেক কিছু শিখলাম যা আগে কখনো জানতাম না। তো ভাববে না যে তুমি একদম মহাপণ্ডিত, তোমার কাছে গেলে সবাই শিখতে পারে, তা না। কিন্তু আমরা তো অভিজ্ঞতা রাখি না, আমরা আমাদের অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা কতটুকু অভিজ্ঞ, ঠিক আছে? তো এই নকশি সেলাইগুলি যারা করে তারা কিন্তু অনেকটা মানে পরিশ্রমী, অনেক পরিশ্রম করে। এখানে কিছু মেয়েদের আটকে রেখে প্রায় বিশ বা তিরিশ জন মহিলা একসাথে বসায় রেখে একসাথে বসে কাজ করা হয় যে তোমরা এই ধাপে ধাপে কাজগুলো করে শেষ করে দাও। যে ব্যক্তি বিক্রি করছে সে অনেকটা লাভবান হচ্ছে, কিন্তু ওই ব্যক্তিগুলা এই কাজের আগামাথা কিছু বোঝে না, আর্ট করতে পারে না, সুতা চেনে না, বা সবগুলা কাজ একা কিভাবে করতে হয় বোঝে না। তো তাদেরকে আমি সেটা বোঝাচ্ছি যে আপনারা কর্মী থাকবেন না। ওরা বলে কর্মী, আমি কর্মী বানাচ্ছি না, আমি উদ্যোক্তা বানাচ্ছি। আপনি একটা কাজ সম্পর্কে সম্পূর্ণ টোটালি ধারণা রাখেন, দেন আপনি কাজটা করেন। আপনি আর্ট করতে পারবেন, সেলাই করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা একা কি সব পারা যায়? যায় না, কিন্তু অভিজ্ঞতা তো নেওয়া যায় না। আপনি একা সব জানলে আপনি ওয়ার্কার দিয়ে যখন কাজ করাবেন বুঝাই দেবেন, এই তোমরা এটা এভাবে করো, এই ফোরটা এভাবে হয়নি, এভাবে ঠিক করো, এই আর্টটা এভাবে বাঁকা হয়ে গেছে, তুমি এটা সোজা করো, এই আর্টটা এখানে একটু ভুল হয়েছে, তো এটা শুধরাবে কীভাবে, ওই আইডিয়াগুলি দিয়ে দিয়ে আপনি তারপর অনেক লোক দিয়ে কাজ করাবেন। আপনি সব জানেন, তার মানে এই না যে আপনি সব কাজ একাই করবেন, কিন্তু আপনাকে আগে জানতে হবে। সবাই যদি উদ্যোক্তা হয় তাহলে কর্মী কারা হবে, সেটাও প্রশ্ন আছে। কিন্তু সবসময় চিন্তা করবেন যে আমি কর্মী হব না, আমি উদ্যোক্তা হব। তার মানে ওই টেন্ডেন্সি আপনার মাথায় নিয়ে আপনি কাজ করবেন যে আমি কিন্তু ভালো কিছু করছি, আমি বড় কিছু করছি, আমার স্বপ্নটা অনেক বড়, আমি কর্মী হয়ে থাকবো না। ঠিক আছে? তো এই জন্য বললাম। আর আমাদের উদ্যোক্তা যারা আমাদের কাছে আসছে, দেখেন শুক্রবার আমি সকাল সাতটার আগে চলে এসেছি। দুই তিনজন আসার কথা ছিল, আপু তুমি সাতটা বাজে, আমরা কিন্তু তোমার আগে আসবো, একজনও আসেনি। তার মানে আমি ফার্স্ট হয়েছি না, প্রতিযোগিতায় থাকতে হবে। আমি সবসময় ফার্স্ট হবো, আমার উপরে কেউ যাবে না, আমার চেয়ে ভালো রেজাল্ট কেউ নেবে না, আমি সবচেয়ে ভালো মানুষ হব, আমি সবার সাথে সুন্দর কথা বলবো, আর আমি কিন্তু খারাপ কথা বলতে পারি। <laughs> সেটা কিভাবে জানেন? যখন আমার এগেনস্টে কোনো কথা থাকে না বা আমাকে কেউ ব্লেম দেয়। যেমন কালকে এক আপাকে বকা দিয়েছে, একদম বাজে বকা দিয়েছে। সে মহিলা এতটা অদ্ভুত, এতটা নষ্ট, সে আমাকে কল দিয়ে বলে কি আপনার কি কাজ, আপনি তো বসে বসে ভিডিও করেন। এই যে আমি আপনার সাথে ভিডিও করছি, সারাদিন ভিডিওতে থাকবো, আমি সারাক্ষণ সব ম্যানেজ করতে হবে, এত লোক আসে, সবাইকে মেনটেন করতে হয়, সবাইকে শেখাতে হয়, বুঝাই দিতে হয়, কে ভুল করেছে তাকে দিতে হয়, কাস্টমার আসে কিনতে আসে তাদেরকে ম্যানেজ করতে হয়, কত কাজ আমার। আর আমি যে ভিডিও করছি সেটাই দেখছি যে আপনার কি কাজ, তো বসে ই করেন। ওই যে কিছু যন্ত্রণাদায়ক হাজবেন্ড আছে না, ওয়াইফ সারাদিন বাচ্চা মেনটেন করতে, চোদ্দ গোষ্ঠী মেনটেন করে, রান্নাবান্না সব কাজ করে, তারপর রাত্রবেলা অফিস থেকে এসে বলে তোমার আর কি কাজ, মহিলা মানুষের আর কি কাজ। তখন মন চায় না ওদের কোপাই দইরা। ওই মহিলাকে কালকে আমার কোপাইতে ইচ্ছে করছিল, যদি সামনে পাইতাম কোপাইতাম। ঠিক আছে? তো কালকে দিয়েছি গালি, বাংলা গালি কারে বলে, ঠিক আছে? আমি যে ভালো কথা বলবো তার মানে এই আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন আর আমি আপনার সাথে ভালো ব্যবহার করবো, কখনো না। আপনি যা করবেন তা পাবেন, ফেরত পাবেন। হয়তো একটু কমই পেয়েছি কালকে, উনি ওনাকে অনেক শাস্তি দেওয়ারও দরকার ছিল, উনি সামনে পেলে শাস্তি দিতাম। কিছু কিছু উদ্ভট নারীরা আছে, নষ্ট নারীরা আছে, যারা সবসময় মানুষকে ছোট করার জন্য টেনশনে থাকে। যে বললাম না, এসে বলবে আল্লাহ পা ছোট বাচ্চা দিয়ে কাম করান, মাইয়ের পড়ালেখা করান না, তার মধ্যে ঠাস ঠাস করে থাপ্পড় লাগাই দেই, তুমি দেখো আমি মায়েদের কাজ করাই না, পড়ালেখা করাই না, ঠিক আছে? আবার এসে বলবে আপা সারাদিন এনে বয়ে থাকেন, সংসার কখন করেন, মানে এটার মঞ্চে থাপ্পড় দিই। মানে সবসময় চিন্তা কাউকে ছোট করে একটু কথা বলবে, খোঁচা মেরে একটু কথা বলবে, এগুলো খোঁচা মারা, এগুলো ধরে ইচ্ছে মতো পিটানো উচিত, ঠিক আছে? ইচ্ছে মতো পিটানো উচিত, তাহলে সোজা হয়ে যাবে। আমি নাম পড়তে পারছি না।
পার্বতী দাস নাকি? বলতে পারছি না, এরকমই কিছু হবে না। তো হাই বলেছেন, জি হাই, হ্যালো। যাই হোক, কি বলছিলাম যে বিজনেসম্যান হতে গেলে অনেক দিক থেকে ধৈর্য থাকতে হয়, আবার অনেক সময় উত্তরও দিতে হয়, চুপ করে থাকা যাবেও না, ঠিক আছে? সবাই কিন্তু অনেক সময় চেষ্টা করবে। সেদিন একজন এসে বলে কুশি কাটার কাজ দিয়ে এখানে ব্যাগ ঝোলানো দেখে বলে এটি কোনো কাম, এটি ছোটোবেলায় কত পারছি। আমি বলি আচ্ছা ঠিক আছে, কাটা নিয়ে বসেন, বানিয়ে দেখেন, না বানিয়ে যাইতে দেবো না, একদম বেঁধে রাখবো, ওই কারেন্টের খাম্বার সাথে বেঁধে রাখবো। কাটা দিলাম, হাতে সুতা দিলাম, বলে অনেক আগে করছি, এখন কি আর মনে আছে? বলে তাহলে বলেন কেন, বললেন কেন? ঢুকেই বলে এটি আবার টাকা দিয়ে সে কোন লাগে, এটি ছোটোবেলায় কত করছি কি এটাই কিনি। তার মানে এগুলি নষ্ট, এগুলি শয়তান নারী। এই শয়তান নারীদের মুখের কারণে অনেক নারীরা পিছিয়ে যায়। একটা গ্রামের বিশেষ করে নষ্ট নারীগুলি বুঝবেন কখন, গ্রামের নষ্ট নারীগুলি বুঝবেন কারণ শহরের বেলায় মানুষ একটু কম আসে তো বাইরে সবার সাথে কম মেশে, তো ওদেরকে বোঝা যায় না বেশি। আর গ্রামের মহিলাগুলি সারাক্ষণ পান মুখে দিয়ে বা বাখের পান মুখে না, এই বাড়ি সে বাড়ি হাঁটবে, আর কার কোথায় দোষ আছে, সুই সুতা নিয়ে বসবেন আর হয়ে যাবে। টাকা দিয়ে শেখা লাগে? হ্যাঁ, টাকা দিয়ে এগুলি শেখা লাগে, এমনি হয়ে যায় নাকি? ওরা নাকি এমনি পারে। আবার বলে যে এগুলো দেখেই পাওয়া যায়। অনেক ওই যে বললাম না আমাদের দোতলা একটা আছে নষ্ট, এটা বলে এইটা ইউটিউব দেখেই সব শিখে ফেলা যায়। তাই ইউটিউব দেখে ব্যবসা করতে পারো, তোর মায়ের গার্মেন্টসে চাকরি করতে দিয়েছিস কেন? ইউটিউব দেখে যদি টেইলারিং হয়, টেইলার করা যায়, হওয়া যায়, বেস্ট টেইলার হওয়া যায়, তাহলে তোমার মেয়ে আবার গার্মেন্টস চাকরি করে কেন? এসএসসি পরীক্ষা দিয়ে মেরে দিয়েছেন গার্মেন্টস চাকরি করতে দিয়েছে কেন? আবার হোটেলে ভাত রান্না করে, মানে ম্যাচে ভাত খাওয়ায় বেটাও। তা তোমার মেয়ে যদি সবই পারে তাহলে তুমি ম্যাচে হাজার বেটাকে ভাত রান্ধো কেন? হাজার বেটারা দুইকে তোমার ঘরে ভাত খায়, এটা লজ্জা না? এটা এটা লজ্জা না? এখন বলতে পারেন কাজ তো কাজ, হ্যাঁ কাজ, কিন্তু অন্যকে হাসো কেন? অন্যকে ছোট করা যাবে না, ঠিক আছে? আব্দুল্লাহ আব্দুল্লাহ আমি সিআইডি। আচ্ছা সিআইডি ভাই দেখেন আমাদের সমস্যাগুলি দেখেন, ঠিক আছে? সিআইডি হলে আপনার নিজের পরিচয় দেন নাকি? সিআইডিটা লাইভে আসবে কেন? লাইভে এসে বলবে আমরা সিআইডি, এটা কোনো কথা? সিআইডি হলে আপনি আমাদের এই দেখেন কলম প্যাকেটিংয়ে আমরা সিআইডি ভাই আপনাকে বিচার দিচ্ছি, কলম প্যাকেটিংয়ে ভিডিও দিয়েছিলাম, আমাকে সবাই মিলে অপমান করে একদম ঝালাই করে ফেলেছে যে আমি কেন ওই ভিডিওটা দিলাম। আর সবাই এটা যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে দেখেন কত মানুষের টাকা, ওই কমেন্টে গিয়ে দেখেন, তাহলে দেখেন কত মানুষের টাকা মেরে খাচ্ছে এই এই অবৈধ ব্যবসা যারা করছে, ওদের একটু ধরেন, ঠিক আছে? আর চাইলে আমার এই অফিসে এসে আমাকে তদন্ত করতে পারেন। আমি বাংলাদেশে আর কেউ পারে কিনা জানি না, তুমি তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো আমাদের কোনো দোষ কেউ পাবে না, বড় গলায় বলতে পারবো, আমাদের মনে কোনো দোষ নাই, কারণ আমার আমরা জানি আমাদের কোনো নেগেটিভিটি কিছু নাই। আমরা সবাইকে ভালো পরামর্শ দেই, সবার ভালো কাজে উদ্বুদ্ধ করি, সবাইকে ভালো কাজে উৎসাহিত করি, ঠিক আছে? তো সিআইডির আপনারা তদন্ত করেন, ঠিক আছে? আমি জানি আপনি মজা করছেন, তারপরে বলছি, ঠিক আছে?
যদি হয়ে থাকেন তাহলে করেন। তো যাই হোক, আমরা কাজ করছি, আমরা নারীদের স্বাবলম্বী করছি। নারীদের নারীরা নারীদের কাছে এসে স্বাবলম্বী হবে। এখানে কোনো পুরুষ নাই, এখানে কোনো যন্ত্রণা নাই। পুরুষ মানে যে যন্ত্রণা না, এখানে একজন আমাদের কোনো গার্ডও নাই, কোনো ঝামেলা নাই। সব কিছু মেয়েরা মিলে মেয়েদের সাথে মেয়েরা কাজ করব। তো এখানে কোনো নেগেটিভিটি কেউ কিছু পাবে না। তো পুলিশ সিআইডি কেন, র্যাব আসুক আর সেনাবাহিনী আসুক, সবাই এসে দেখে যান। আমি জানি আপনারা আমাকে হাততালি দেবেন এবং ধন্যবাদ দিয়ে যাবেন যে আপা ভালো কাজ করছেন। ঠিক আছে? তো সবসময় না অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায় কেউ করলে না সহ্য করতে পারি না। আর ভালো কাজ যে করে তাকে সাবাস দিই, ধন্যবাদ জানাই। ঠিক আছে? তো একদিন এক চায়ের দোকানদার, সে আমাকে দেখে সালাম দেয়। তো উনি দেখলি আপা কেমন আছেন, আসসালামু আলাইকুম। তো আমি ওনার পাশে একদিন একটা লোক বসা চায়ের দোকানের সাথে, নাম বলছি না, আমার কাছেই। তো উনি বলে ওনাকে চিনি? বলে হ্যাঁ আপা অমুক তমুক, অনেক পরিচয়। দূর থেকে একটু একটু করে শোনা যায় না কথা বলে পুরুষ মানুষ, তো শুনছি ভালো লেগেছে। তারপরে আরেক লোক আবার পাশে চায়ের কাপ হাতে, মানে মাত্র গিয়ে বসছে, বলে হ্যাঁ ওনারে চিনি না, উনি তো ভালোই, মানে সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলে। তো এটা শুনে আমার ভালো লাগছে না বলেন। আর যদি বলে দূর মহিলা খারাপ এটা সেটা, তাহলে কিন্তু ভালো লাগতো না। তো আমরা না অনেক টাকার পাগল না, আমরা প্রশংসার পাগল। সবাই আমাদের ভালো বলুক, প্রশংসা করুক, আমরা অনেক কিছু জানি, সবাইকে শেখাবো, একটু টাকা তো নেবই, একদম ফ্রিতে তো শেখানো যায় না, না তাহলে আমার আমি চলবো কি দিয়ে, ঠিক আছে? তবে হ্যাঁ, আমাকে কেউ দুই টাকা দিলে আমি কিন্তু তার পাঁচ টাকার কাজ করে দিই, সে যেন আমার উপর দাবি না রাখে, কারণ আপনাদের দেওয়া টাকাটা আমার বাচ্চারা খাবে, তো আমিও খাবো, তো এটা যেন হালাল হয়, হারাম যেন না হয়। আমি হয়তো এরকম হিজাব টিজাব পরে থাকি না, কিন্তু আমি কিন্তু মন থেকে অনেক ভালো মানুষ, <laughs> ঠিক আছে? তো সিআইডি ভাই ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, আমাদের সাথে থাকার জন্য। এরকম আমাদের সিকিউরিটি হিসেবে আমাদের একটু পাড়া দিয়ে না, আপনারা দেশের সেবা করছেন, আমাদের সেবা করবেন, হ্যাঁ আমরা চাই। তো যা হোক, আজকে যে জামাটা দেখাচ্ছিলাম এই এরকম হাতের কাজ কালকে এক পাশে নিয়ে গেছি, উনি পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় আধা নাম্বার দিয়েছি তাকে, হ্যাঁ মানে একশোতে তো আমাদের আশিতে পাস বা আশিতে কাজ পাবে, তো যতটুকু করেছে ভালোই করেছে। দেখাবো এটা, আপা হয়তো ভিডিওটা দেখবে, দেখেন এই যে দেখেন, এই কার্ডটা করেছিলাম না, ওটা শেষে পরীক্ষা দিয়েছি, দেখা যাচ্ছে, এই যে দেখেন, দিয়েছে, পাতাটা দেখেন ভালো হয়েছে, হ্যাঁ ফুলটাও ভালো হয়েছে, দেখা যাচ্ছে, উম দেখা যাচ্ছে কিনা এবার আমি বুঝতে পারছি না। হুম, এই যে, ঠিক আছে, দেখেন ভালো হয়েছে। তো ওনার ফিনিশ, ওনাকে আমি একটা কামিজ দিয়েছি, কামিজ কামিজের আগে কি করতাম জানেন, অনেকে কাপড় দিতাম, কাপড় নিয়ে যেত, আর ফেরত আসে না, পালায়, ওরা অনেক খারাপ, ঠিক আছে, অনেক খারাপ মহিলাদের পেয়েছি, আমার অনেক লস হয়েছে এই জন্য। তারপর আমি আমি তো দাবি ছাড়িনি, সুতরাং আমি যতদিন দাবি না ছাড়বো আল্লাহ কিন্তু মাফ করবে না।
আর আমাকে কিন্তু একজন ঠকালে আরেকজন কিন্তু অন্য মাধ্যমে আমাকে দেবে, এটা আমি বিশ্বাস করি। এই জন্য আমি সহজে প্রতিশোধ নিতে যাই না, যে আল্লাহ তো আছি, বিচার করুক না, আমি দৌড়ি করবো কি হবে। হ্যাঁ, ফোন দিয়েছি অনেকদিন ধরে নাই, কল দিয়েছি ধরে নাই, তো আমি বলি না আল্লাহ বিচার করুক, সমস্যা নেই, আল্লাহ আমাকে অন্যদিকে ম্যানেজ করে দিন, এটা আমি বিশ্বাস করি। এখন হলো কি যে কাপড় নেবেন আপনি, যদি অনেকের আছে যে আমরা বুঝতে পারছি না, আমি ডিজাইন দেখাবো, আপনারা সে কাপড় নিয়ে যাবেন, কাপড়ের দাম দিতে হবে, এবং আপনি কাপড়টা কাজ করে নিয়ে আসার পরে আমি আপনাকে ওই কাপড়ের দামও দেবো, মজুরিও দেবো, আর যদি আর্ট করেন আর্টের দামও দেবো। তাহলে আপনি টোটালি একটা কাজ পাচ্ছেন, একটা ঠিকানা হচ্ছে। আর আপনি যখন অ্যাডভার্টাইজ করবেন, আপনার একটা পেজ খুলে, ইউটিউব চ্যানেল খুলে যে আমি কিন্তু এই আপার সাথে কাজ করেছি, এই এই কাজগুলি আমি জানি, তখন আমি আশা করি যে যারা আমাকে চেনে তারা আমাকে বিশ্বাস করবে। এতদিনে কি অর্জন করলাম জীবনের এই পর্যন্ত জানেন, অনেকে আমাকে খুব মন থেকে বিশ্বাস করে, তো ভালো লেগেছে। হ্যাঁ, একদিন এক আপা টাকার ব্যাগ রেখে গেছিল, সুতা নিয়েছি, টাকার ব্যাগ রেখে গেছি। প্রায় আমি একটু শয়তানি মনে ছিল যে আমি একটু দেখি, উনি বললো টাকা নাই, ব্যাগে আছে কিনা। তো ব্যাগটা খুলে দেখি প্রায় তিন চার হাজার মতো টাকা। তো আমি ব্যাগটা পাশে রেখে দিয়েছি। তো উনি কত দূর গিয়ে ভুলে আবার এসে নিয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু ওখানে রেখে দিতে পারতাম, সে বাকি নিল, বললো টাকা নাই, আবার এখন দেখি টাকা আছে, রাখতে পারতাম। তো বলি না, একটু দেখি, জাস্ট কিউরিওসিটি ছিল আসলে কি সত্য বললো কিনা, তবে নিয়ে গেছে। তো উনি আবার যাওয়ার সময় বলে গেছে যে আপা, আমি বলি আপা সব ঠিক আছে তো, ব্যাগ খুলে দেখেন। বলে না, আপনাকে মন থেকে বিশ্বাস করা যায়, আপনার আপনার জিনিস আপনার কাছে কিছু থাকলে চেক করতে হবে না। তো এত ভালো লেগেছে ওই দিন যে হ্যাঁ আসলে আমি আমাকে সবাই বিশ্বাস করে, তাই না? এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট কি জানেন, আমাদের বিশ্বাসগুলি যখন কেউ ভাঙে। তো অনেক নারী আছে যে আমাকে খুব বিশ্বাস করে, আবার অনেক আছে খুব কষ্ট দিয়েছে। যারা কষ্ট দিয়েছে ওদের প্রতি আমার খুব ঘৃণা হয় যে আমাকে অবিশ্বাস করো। আমার শাশুড়ি বলেন, আমার ফ্যামিলি মোটামুটি অনেকে জানে যে আমি কখনো মিথ্যা বলি না, কাউকে ঠকাই না। আর যদি বলি, ছোটোবেলায় একটু একটু বলতাম ওই সবাই কাছে ভালো হওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু যখন বড় হলাম আস্তে আস্তে বুঝলাম, তখন ভাবলাম যে না, আমার অনেক কিছু সবাই ভালো বলে, তাহলে আমি কারো কেন মিথ্যা বলে কারো কাছে ভালো হতে যাব। সেই সেই প্রায় বারো তেরো বছর থেকে শুরু করেছি, এখনও কাউকে কখনো মিথ্যা বলে ঠকাইনি, কখনো কাউকে মিথ্যা বলে ফাঁসাইনি। সবসময় একদম চেষ্টা করেছি নিজেকে সর্বসেরা রাখতে, ভালো মানুষ রাখতে। এই জন্য আমি অনেকের কাছে শত্রু হয়ে গেছি। বলো কেন সত্য কথাটা বলো কেন? আমার সন্তান অপরাধ করলেও আমি বলি, বাইরের মানুষ অপরাধ করলেও বলি। আর বাইরের মানুষ অপরাধ করলে একটা গালি দিই, আমার সন্তান অপরাধ করলেও একটা গালি দিই। কারণ সন্তান দেখে আমি মাফ করে দেবো, আর বাইরের মানুষ হলে গালি দেবো, তাহলে অবিচার হবে না? অপরাধ যেই করুক সেই অপরাধী, সে সন্তান হোক আর বাইরের মানুষ হোক। তো এই জন্য সন্তান অনেক সময় ভুলবো যে মা ভালো না, মা বকা দেয় সবার সামনে, উচিত না, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে না, এটা পারা পারা যায় না।
তো যা হোক, যারা নকশি সেলাই কাজ করবেন চলে আসবেন সবাই। আজকে শুক্রবার আমরা অফিস খোলা রেখেছি, আপনারা আসে যে যেখানে থাকেন একটু আসেন যদি উদ্যোক্তা হতেই চান। আর আপনাদের সবার জন্য সুখবর যে বলেছি, জানুয়ারির দুই হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখে আমরা কিন্তু নতুন শোরুম উদ্বোধন করছি, আমার স্বপ্ন, ঠিক আছে? আর আমরা স্বপ্ন ছিল কি জানেন, যে আমাদের যারা কাজ শিখবে, আমাদের কাছে কাজ শিখবে, ওদের প্রোডাক্টটাই আমি ওখানে সেল করব। এটা আমি সরকারকে দেখাতে চাই বা সবাইকে দেখাতে চাই যে এটা একটা আদর্শ হোক, ঠিক আছে? এই যা হোক, আজকে ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।